হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যা সন্ধ্যায় ভিডিওটা শুরু করেছি। তো ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে এনা এখানে উঁকি ঝুঁকি মারছে, তো ওকে এবার দুধ টুধ খাওয়াবো। আর এখানে জামা কাপড়গুলো দেখো উঁকি মারছে, ওগুলো আমি একটু পরে গোছাবো। আবার কোনো দিন কোনো দিন রাতে খাওয়া দাওয়ার শেষেও গোছাই, কারণ আমি সবসময় সময় করে উঠতে পারি না। এক এক সময় মনে হয় আছে থাকুক, আমি ওটা পরেই গোছাবো, আর কি করা যাবে, তখন খেয়ে দিয়ে রাতে গোছাতে হয়। আর এই যে এনা বুড়ি দেখেছো, আমি ভিডিও করব বলে যেই ফোনটা অন করেছি ওখান থেকে উঁকি মারছিল, ওখান থেকে হচ্ছিল না, ও চলে এলো আমার কাছে। তাই তো,
হ্যাঁ, আমাকে ফিটু করো, আমাকে ফিটু করো।
হ্যাঁ এই তো তোমাকেও তো ভিডিও করছি। তুমি কি খাবে এখন বলো?
এখনই ছুটি খাবো, ছুটি।
সুজি খাবে? সুজি খাবে? সে কি কথা।
হ্যাঁ,
আর কানে যে তোমার ক্রিম লাগানো আছে গো, কানে ক্রিমটা লাগানো আছে যে, হ্যাঁ
কার কিনি
তোমার ক্রিমটা কানে দেখো লেগে আছে। চলো তোমার জন্য টপ টপ করে দুধটা গরম করি, তো তোমাকে খাইয়ে দিই। দুধ খাবে তো? চলো।
আমি ডাক করবো, আমি নাচবো।
হুম, তুমি নাচবে?
হ্যাঁ,
ঠিক আছে নাচো।
হাই শিয়া এগাজি চালকা কারগুন পায়ে তোরা এগাজি চালকা কারগুন ডাবল ডাবল দেখে ডাবল ডাবল। আবার সুযোগ করে
এই তো করছি। তো এখানে এনার দুধটা একটু গরম করলাম, হালকা করেই গরম করলাম ওকে খাওয়ানোর সুবিধার জন্য। তো এক গ্লাস নেব আর বাদ বাকিটা ভালো করে একটু ফুটিয়ে নেব। আর আর একটা দুধও গরম করতে দিয়েছি, আরও আছে দুধ ফোটানোর। তো চলে এলাম এনার দুধ নিয়ে। এনার দুধ একটু এনা জাগিরি দিয়ে খায়, কারণ ও একটু জাগরি পাউডার খেতে ভালোবাসে। ও দুধেতে খায়, যে কোনো খাবার দাবারে ওকে টুকিটাকিতে দিলেও খেতে ভালোবাসে, বা মুড়ি যদি খায় না, মুড়িতেও যদি একটু দেয়, ও তো এনা খেতে খুবই ভালোবাসে। তো এনার দুধে নিয়ে চলে এসেছি। দুধের কালারও রীতিমতো চেঞ্জ হয়ে গেছে, সাদা থেকে চলে এসছে একটু deep pink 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 কালারের উপর চলে এসছে। তো এনা খাবে। আর জিনা গেছে আজকে একটা ড্রয়িংয়ের কম্পিটিশানে, কারণ আমাদের এখানে তো খাদ্য মেলা শুরু হয়ে গেছে অনেক দিন হলো বর্ধমানে। তো সেই খাদ্য মেলাতে জিনা আজকে ড্রয়িংয়ের কম্পিটিশান গেছে।
গুড় দাও না,
গুড় দিয়ে দিয়েছি, এতে দিয়েছি, তোমার সামনেই তো দি, এই তো গুলিয়ে দিলাম, গুলিয়ে দিলাম।
এইটা গুলি গুলি দাও, গুলি দাও। খাবো
আর ও এখনও আসেনি, আর আমারও যাওয়ার কথা ছিল, তো আমি আর গেলাম না, আমার বেশ ভালো লাগছে না শরীর। আর আমার সন্ধ্যের দিকটা একটু বেরোনোর ইচ্ছা আছে, কালকে যেহেতু কার্তিক পুজো আছে, তো আমার যেহেতু দুখানা কার্তিক আছে, তো আমি তো সেই জন্য কার্তিক প্রতি বছরই কার্তিক পুজোটা আমি করে থাকি। আর আমি নিজেই করি, আর সমস্ত জোগাড় নিজেই কিনে টিনে নিয়ে আসি। দেখো শেষ করে আবার দেখাচ্ছে। তো কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমি নিজেই পুজো করি, কারণ ঠাকুরমশাই সবসময় আসতে পারে না। উনি দু বছর পুজো করে দিয়ে চলে গেছেন। আর আমি যেহেতু এখন উদযাপন করিনি কার্তিক দুটো, তো সেহেতু আমি এখন আমি নিজে নিজেই খেতে টেতে দিই, জল দিই, পুজো করাই, এসব করি। তো ওই জন্য ভাবলাম যে আমি একটু বেরোবো, কিন্তু ওরা তো এখনও এসে পৌঁছাচ্ছে না। এখন পৌনে ছটা বেজে গেছে, তো ওরা এখনও আসেনি। তো আমি ভাবছি এনাকে দুধ টুধ খাইয়ে দিয়ে রাখি, তারপরে এসে গেলে না হয় বেরিয়ে।
মটর কলাই গোল গোল টাটতে ভাঙে না, ওই পাড়া খাসিয়া বোমা চিনে না। এই হাটিন গেলাম বাজার গেলাম কিনে আদা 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 খেয়ে বুড়ে বাবা হাত দিয়ে গাদা গাদা ড্যাং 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 জামা এসে তে বাবা ফেল বাবা পাল্লা ফেলে ফেলেছে। এই ফাল ফেলেছি, পিস ফেলেছি, কাঠ খুয়া খুয়া। আমার বন্ধুর নাম লাগছি মুড়ি ফাড় খোলা।
চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখানে রান্না বসিয়েও দিয়েছি। কি কি রান্না হবে চলো তোমাদেরকে দেখিয়ে নিই।
পটি পটি।
এখানে হবে আলু পোস্ত, তাই আলুগুলো কেটে নিয়েছি। আর তার সাথে হবে বেসমের বড়া, তো বেসনটাও ফেটিয়ে রেখে দিয়েছি। আর অল্প দিয়েছি ডাল ভাতে হাঁড়িতে, কারণ এটা একটু বাচ্চাদের জন্য অল্প ডাল ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো রান্না টান্না কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলবো। তো রান্না করতে করতে এলাম একটুখানি বসতে, আর হয়েই গেছে, পোস্তটা বসিয়ে দিয়েই এলাম। তো বেসমের বড়াও কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি হলেই কমপ্লিট হয়ে যাবে ভাতটাও। দেখি বেরোবো বেরোবো করছি, সাতটা বেজে গেল, কখন যে একটু বেরোবো বুঝতে পারছি না। বেরোতেই হবে, কারণ হচ্ছে আমার কালকের পুজোর কেনাকাটা তো কিছু হয়নি, ওগুলো তো করতেই হবে। তো সেই জন্য তা ভাবলাম একটু করে একটু বসি, তো একটু বসেও পড়লাম। আমি সেই অপেক্ষায় আছি কখন ওরা দুজনে আসবে, তারপর আমাকে নিয়ে একটুখানি বাজারে যাবে। কাল থেকে জিনার স্কুল, এখন টানা চলবে, পরীক্ষা চলবে আর স্কুল টানা চলবে। আজকে একটা ছুটি ছিল, কি সুন্দর আরাম করেছিলাম বাড়িতে। রোজ রোজ ওই দিয়ে আসো আর নিয়ে আসো, দিয়ে আসো আর নিয়ে আসো, এই হচ্ছে ব্যাপার। আমার দৌড় তো ওই স্কুলটুকুই, ওর থেকে বাইরে নয়। আর আমি একা যেতেও পছন্দও করি না, আর পারিও না, খুব একটা পারিও না যেতে। আমি যে বাজারে টাজারে চলে যাবো একা একা আমি পারি না, তো সেই জন্য আমাকে বসে থাকতেই হয়। আমি খোঁড়া। রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। এখন বাজছে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় আমি এবার রেডি হবো বলে চলে এসেছি রুমে। তো দেখো এই একটা প্যান্ট আর এই একটা কুর্তি নিয়ে নিয়েছি। তো চলো চটাপট করে পরে নিই, পরে নিয়ে বেরিয়ে পড়ি বাজারে। ড্রেস পরে একটুখানি চুল আঁচড়ে সাজুগুজু করে নিচ্ছি। আর মেয়েরা আয়নার সামনে দাঁড়ালে যে কত কায়দা করে সে তো দেখে বুঝতেই পারছো। আর একটু বাইরে বেরোচ্ছি যখন, একটু তো সাজুগুজু করতেই হয়।
যে কলকাতার যে যোগ।
আর দেখো এখানে চলে এসেছি গোপালের কার্তিকের সমস্ত জিনিস বিক্রি হয় এই দোকানটায়। আমি কার্তিকের জন্য ধুতি নিতে এসেছি, আগের বছর এখান থেকেই নিয়েছিলাম আর ভালো লেগেছিলো, তাই আবারও নিতে চলে এসেছি। আর বেশ ভালো ভালো থাকে জিনিসগুলো, হাটটার সাজগোজের জিনিস। আর কালারটা পছন্দ হচ্ছিলো না বলে অন্য কালার দেখে নেবো বললাম। আর তারপরেই চলে এলাম সুকান্তদার দোকান। আমি এখান থেকে সমস্ত কসমেটিক্স, সাজার জিনিস সব নিই এখান থেকে। ভাবলাম তোমাদেরকেও একবার দোকানটা একটুখানি চিনিয়ে দিই। বর্ধমান থেকে যারা দেখছো তারা প্লিজ এই দত্ত সেন্টারের ভিতরে সুকান্তদার দোকানে যেতে পারো, তোমরা জিনিসপত্র এখানে দাদার কাছ থেকে নিতে পারবে। আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমি দাদাকে কালকে বললাম একটু ভিডিও করব, বললো হ্যাঁ করো। তো আমি ওই জন্য করে দেখালাম। আমি যে জিনিসগুলো নিয়েছি, যে পলিথিনে বাঁধা আছে, আমি একটা জিনিস নিতে গেলেও আমি এখান থেকেই জিনিস নিয়ে আসি। তোমরা চাইলে যে কোনো প্রোডাক্ট যে কোনো কোম্পানির নিয়ে নিয়ে আসতে পারো। আর অ্যাড্রেসটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যাদের দরকার লাগবে অবশ্যই যেতে পারো। বাজার থেকে চলে এসেছি, এসে একটুখানি খিদে পেয়ে গেছিলো তো খেয়েও নিলাম। খুবই খিদে পেয়ে গেছিলো তো, কারণ আমি বাইরে গিয়ে খুব একটা খুব একটা খাই না, মানে খাই খাই না বলবো না, তবে খুব একটা খাই না। আগে কেমন খুব খেতাম, বাইরে গেলেই মনে হতো বাইরের খাবারগুলোই বেশি খেয়ে নিই, তবে এখন আর খাই না, কারণ আমাকে ডাক্তারে অনেক কিছু খাবার বারণ করার পর থেকে আমি খুব একটা বাইরে গিয়ে আর খেতে চাই না। আমার এনার্জিনার এই যে ক্রিম, এটা একটা লাগতো, এটা একদমই ফিনিশ, তো এই একটা নিয়ে এসেছি। আর আমার একটা ময়শ্চারাইজার নিলাম, ওদের বেবি লিপ। আর এই যে এই একটা জিনিস নিয়েছি, ক্লিপ। আমি আর জিনা দুজনেই খুব লাগাই ক্লিপগুলো। তো দেখো সাথে সাথে এটাকে খুলে দিতে হলো, অবশ্যই তোমাকে দিয়ে দেবো। তো এটা একবার লাগাতে চাইছি ও যখন, একটু লাগিয়ে দিই। তো আমিও একটু লাগিয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না, ও লাগালো আমিও লাগিয়ে নিলাম। যদিও আমরা তিনজনে লাগাবো বলেই নিয়ে এসেছি, আমি, জিনা আর এনা। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর সন্ধ্যেবেলা আমি কি করছি না করছি অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সাথে আমার এই যে এটা তো আছেই সঙ্গে আমার সাথী। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।
জামা প্যান্ট ভাঁজ করতে করতে মাথা খারাপ হয়ে যায়।
নেচা পাগল।